Hello, what's up guys, this is RAIYAN and welcome to my new vlog. So guys, দেখতে দেখতে নতুন আরও একটি ভ্লগ নিয়ে চলে আসলাম। আর আজকের ভ্লগে আমরা এমন একটি প্লেসে আসছি যেইখানে আপনারা ডে লং প্যাকেজে পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকম অ্যাক্টিভিটি, লাঞ্চ সহ সুইমিং। আর এখানে সব থেকে এক্সাইটিং যে বিষয়টা বলতে গেলে এই রিসোর্টের যে এন্ট্রি ফি এটা নাই বললেই চলে। সো এটা কীরকমভাবে আপনারা পারবেন, মানে একদম ফ্রি কীভাবে এন্ট্রি নেবেন, সো এইটা আমি পুরোটা ভিডিওর মাঝখানে বলে দিচ্ছি। So I hope today's vlog will be a helpful video for you. So no more talk, let's begin.
এই প্লেসটিতে আসতে চাইলে সর্বপ্রথম আপনাদের চলে আসতে হবে ঢাকার স্টাফ কোয়ার্টার। দেন এখান থেকে আপনারা একটি সিএনজি করে ডিরেক্ট চলে আসতে পারবেন এই বসন্ত বিলাসে। আর গাইস, এই বসন্ত বিলাস রিসোর্টটির যে পরিবেশটা এটা কিন্তু খুবই সুন্দর, কজ এটা একদম গ্রাম্য একটা পরিবেশের মধ্যে তৈরি করা হয়েছে। আমরা যারা ঢাকাতে থাকি তারা কিন্তু এরকম একটা পরিবেশ খুবই মিস করে থাকি।
সো গাইস, এখানে আমরা এন্ট্রি নিয়েছি, প্রায় অনেকটা সময় হয়ে গিয়েছে। আর আমি আপনাদেরকে বলেছিলাম এখানে কিভাবে মানে একদম ফ্রি এন্ট্রি নেওয়া যায়। সো আসলে এখানে যে প্যাকেজটা আসে সেই প্যাকেজ যদি আপনারা নেন তাহলে তো আপনাদের এন্ট্রি এমনিই ফ্রি। আর প্যাকেজ ছাড়া আমরা হচ্ছে ঈদের দশ দিনের মধ্যে আসছি। সো ঈদের দশ দিন এখানে ওনাদের স্পেশাল একটা উদযাপন চলছে। সো এখানে কোনো আলাদা প্যাকেজ দেওয়া হয় না এই দশ দিন। সো এই দশ দিন হচ্ছে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি আমি আপনাদেরকে কিছুক্ষণ পরেই দেখাবো। এখন হচ্ছে আমরা লাঞ্চটা করে নিব, যেহেতু আমরা দুপুর টাইমে আসছি, প্রায় একটা বেজে গিয়েছে। সো যাই হোক, এখন আমরা লাঞ্চে যাবো। আর আমি আপনাদেরকে যেটা বলছিলাম ফ্রি এন্ট্রি, আসলে এটা কি করে, এখানে যখন আপনারা এন্ট্রি নেবেন তখন আপনাদের যে টিকিট প্রাইসটা সেটা পড়বে হচ্ছে দুশো টাকা করে। আবার আপনারা যখন এখান থেকে কোনো খাবার পারচেস করবেন তখন সেই খাবারের প্রাইস থেকে আপনাদের টিকিটের যে দুশো টাকা সেটা হচ্ছে মাইনাস করে দিবে। সো এইভাবে হচ্ছে আপনারা এখানে একদম ফ্রি এন্ট্রি নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে এখন আমরা লাঞ্চটা করে নিই, দেন হচ্ছে আপনাদেরকে এক্সেপশনাল যে জিনিসগুলো আছে, অ্যাক্টিভিটিগুলো আছে সেইগুলো দেখাচ্ছি। সো চলুন।
আমরা যেহেতু ঈদের দশ দিনের মধ্যে গিয়েছিলাম, সো তাদের এখানে নর্মালি যে খাবারের মেনুটা মানে সব সময়ের জন্য সেই মেনু থেকে আমরা খাবার অর্ডার করতে পারিনি। ঈদ স্পেশাল হিসাবে তারা আলাদা কম্বো একটা মেনু তৈরি করেছে, সেখান থেকে খাবার অর্ডার করা লাগছে। যে বিষয়টা আমার কাছে একদমই ভালো লাগে নাই, কজ তাদের যে কম্বো মেনুটা তৈরি করেছিল তারা, সেখানে বেশি আইটেম ছিল না খাবারের। তাদের এখান থেকে আমরা যে কম্বো প্যাকেজটিকে অর্ডার করি এটার প্রাইস পড়েছিল পাঁচশত নিরানব্বই টাকা। অ্যান্ড এই প্যাকেজটির মধ্যে ছিল থাই স্যুপ আর হচ্ছে লাঞ্চ প্লেটার। খাবারের মানের কথা যদি বলি, থাই স্যুপটা আমার কাছে এত একটা ভালো লাগে নাই, বাট তাদের যে লাঞ্চ প্লেটার এটা ভালোই ছিল। আর এখানে আলাদা কোনো সফট ড্রিঙ্কস অ্যাড করা ছিল না, যেটা আলাদা পারচেস করা লেগেছিল। আর এখানের খাবারের রেটিং যদি করি তাহলে আমি সিক্স আউট অফ টেন দিব।
সো গাইস, আমাদের লাঞ্চের পর আমরা এখানে এমনি ঘোরাঘুরি করছি, আর আপনাদেরকে তো আমি পুরো রিসোর্টটাকে দেখাচ্ছি কীরকম। আর আসলে এখানে যেহেতু ডে লং এর প্যাকেজটা নাই, এই জন্য এখানে যে একটা রেস্ট রুম সেটা বুক করা যাচ্ছে না। আর ওই পাশটাতে হচ্ছে সুইমিং পুল। সো আজকে ফ্রাইডে হওয়াতে আমি সুইমিংয়ে যাচ্ছি না। অ্যান্ড এখানে হচ্ছে তিনটা থেকে এই ঈদ উপলক্ষে লাইভ কনসার্ট হবে, সো সেখানের কিছু ভিউ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমার পাশে দেখতে পাচ্ছেন এই লেক, মানে লেকের মতো করছে আর কি, পুকুরি বলা চলে। সো এখানে বোটিং করা যায়, একটু পরে আমরা এখানে বোটিং করব, সো সেটাও আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিব। সো আমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, কেমন।
আর গাইস এখানে দেখতে পাচ্ছি আমরা তারা এখানে ফুচকা আর হচ্ছে পপকর্ন আর আইসক্রিমের একটা শপ করেছে। যদিও এটা শুধু ঈদের এই দশ দিনের জন্য, পরবর্তীতে আপনারা এই শপগুলো আর দেখতে পাবেন না। সো এটা নিয়ে আমি আর কোনো কথা বাড়াচ্ছি না। গাইস এটা হচ্ছে তাদের যে রেস্ট রুম সেই এরিয়াটি। আর গাইস এখানে কিন্তু টার্ফও আছে, সো আপনারা ফ্রেন্ড সার্কেল মিলে আসলে এখানে খেলতে পারবেন। এই পুকুরটিতে কিন্তু গাইস আপনারা বোটিং এর পাশাপাশি ফিশিংও করতে পারবেন। আর বোটিং এর ক্ষেত্রে টিকিট প্রাইস হচ্ছে পার পার্সন পঞ্চাশ টাকা করে।
সো গাইস, দেখতে দেখতে আজকের ব্লগের একদমই শেষ মুহূর্তে চলে আসছি। আমি যতটুকু পেরেছি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি, আর আরও কিছু ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে রাখছি। এই যে বোটিং করে, এখানে পার পার্সনের টিকিট প্রাইস পড়ে হচ্ছে পঞ্চাশ টাকা করে। এছাড়া হচ্ছে ওই যে ফুচকা খেলাম ওখানে, ফুচকা প্রতি প্লেট একশো টাকা, এটা তো ভিডিওর মধ্যে আমি বলে দিয়েছি। দেন এখানে হচ্ছে রেস্ট রুম আছে একটা, সেটা যদি আপনারা বুক করতে চান অনেক মানুষ একসাথে আসা লাগবে। আর ডে লং এর জন্য সেই রেস্ট রুমটার বুকিং প্রাইস পরে হচ্ছে আপনার আট হাজার টাকা। সো আট হাজার টাকার মধ্যে আপনারা ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন। ডে লং এর যে প্যাকেজগুলো সেগুলোর প্রাইস হচ্ছে একটা আছে আটশো টাকা, মানে সাতশো নিরানব্বই টাকা, একটা এক হাজার টাকা, আর একটা হচ্ছে চোদ্দোশো টাকা। এই প্যাকেজগুলোর মধ্যে আপনারা সুইমিং সহ বিভিন্ন রকম অ্যাক্টিভিটি, মানে যা যা অ্যাক্টিভিটি আমি আপনাদেরকে দেখিয়েছি, হর্স রাইড আছে, তারপর বোট রাইডিং, তারপর হচ্ছে লাঞ্চ আর হচ্ছে সুইমিং, এগুলো পেয়ে যাবেন। আর সুইমিং টাইম হচ্ছে ওয়ান আওয়ার। আপনারা যদি বুকিং ছাড়া আসেন তাহলে আপনাদের সুইমিংয়ের যে প্রাইসটা এটা পড়বে হচ্ছে ওয়ান থাউজেন্ড টাকা করে। সো যাই হোক, এখানে যদি আপনারা আসতে চান আসতে পারেন, আপনারা প্রিয় মানুষ অথবা আপনাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে চলে আসতে পারেন, তাহলে সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবেন এখানে। সো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো, আপনারা যারা আশেপাশে আছেন বা যারা এরকম একটা মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করতে চান তারা এখানে আসতে পারেন। সো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। সো আজকের ব্লগটা এই পর্যন্ত। So that's it guys, no more today. Thanks for watching this video. I hope you are enjoy today's vlog. If you enjoy today's video, please don't forget press the like button and subscribe our channel. So see you next time. খোদা হাফেজ।